ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি, আহাই জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। আহাই জন্ম আমার ভারতবর্ষে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আহাই মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। তাহলে কোলমাখানে কিংবা মৃত ব্যক্তির জন্য খানা বাড়ি খাওয়া যাবে কিনা, এই বিষয়টা আমি আপনার কাছে একটা বার বলি। দয়াল নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবু বাক্কার হুজুর প্রথম খলিফা, মসজিদে নববীতে তিনি ইমামতি করেন। একটা বুড়িমা মসজিদে নববী সে বললেন, ওখানে কি আবু বাক্কার আছে? কোনো আওয়াজ পাওয়া যায় না। এখানে কি আম্মা জান আসমার আব্বা আছে? মানে আবু বাক্কার হুজুরের বড় মেয়ের নাম হলো আসমা। বললো এখানে কি আবু বাক্কার, এখানে কি আসমার আব্বা আছে? কোনো আওয়াজ নাই। এখানে কি আয়েশা সিদ্দিকার আব্বা আছে? মানে আসমা আম্মা জানের 10 বছরের ছোট আয়েশা সিদ্দিকা, ছোট মেয়ের নাম ধরে বাপের সন্ধান করে। বললেন এখানে কোনো আওয়াজ পেল না। আবার বললেন এখানে কি প্রথম খলিফা আবু বাক্কার আছে? কোনো আওয়াজ পেল না। বুড়িমা আবার চিৎকার দিয়ে বলে গুহার সাথী আবু বাক্কার আছে। এমন করে বলতে বলতে বেলাল হুজুর মসজিদে নববী থেকে বার হয়ে হযরতে আবু বাক্কার হুজুরকে নিয়ে আসলেন। বুড়িমা বললেন, বাবা তুমি কি হযরতে আবু বাক্কার? বললেন হ্যাঁ। আবু বাক্কারকে বললেন, একটা বার দেখো বাবা আবু বাক্কার, নবী নাই, তুমি হলে নবী সাহাবা, আমার আব্বা নাই, আমার মা নাই, আমার দাদা দাদি নানা নানি, আমার পরিবার পরিজন অনেকে গত হয়ে গেছে, অনেকে ইন্তেকাল হয়ে গেছে, তাদের মাগফিরাতের জন্য আমি কিছু করতে পারলাম না। বাবা আবু বাক্কার, আল্লাহ নবী তোমার দিকে তাকিয়ে বললেন, অসামা আল আরদা, আসমানে একটা দুটো বন্ধু থাকবে, একটা হলো জিবরিল, একটা হলো মিকাইল। আল আরদা, পৃথিবীর জমিনে দুটো বন্ধু, একটা হলো আবু বাক্কার, একটা হলো ওমর। আল্লাহ নবী পরে বলেছেন, লিকুল্লি নবিয়্যিন রফিকুন ফিল জান্নাতি ওয়া রফিকুন ফিল জান্নাতি আবু বাক্কার সিদ্দিক। আমার জান্নাতে একটা বন্ধু হবে, ওটাই হলো আবু বাক্কার। ও আবু বাক্কার, তোমার সম্পর্কে নবী আমার বলেছিল, আমি জানি, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আল্লাহ নবী বললেন, তামাম পৃথিবীর যত ঈমান আমল আছে একটা পাল্লা যদি দেওয়া হয়, এই আবু বকরের ঈমান আমলটা যদি একটা পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর ঈমান আমলের অপেক্ষায় আবু বকর তোমার ঈমান আমলের শক্তিটা ভারী হয়ে যাবে। আবু বকর, এই ঝুড়িটা তুমি একটা বার নামিয়ে নাও। আবু বকর হুজুর আমার দোনোয় দিয়ে এখন দুটো হাত দিয়ে বুড়িমার মাথার উপর দিয়ে কাঁচা পাকা খাজুরগুলো নিচে নামিয়ে বললেন, আবু বকর, আমার আব্বা আম্মা দাদা দাদি মুরব্বীরা তোরা বিদায় নিয়ে চলে গেছে, তাদের জন্য আমি কিছু করতে পারলাম না, এই খাজুরগুলো নিয়ে আমার মুরব্বীর জন্য একটু দোয়াটা করে বকশে দিও বাবা। আবু বকর হুজুর আমার চলে গেলেন মসজিদে নয়, আবু আইয়ুব আনসারী রসুলের একটা সাহাবা, যিনি মসজিদে নববীতে বেশি জায়গা দান করলেন। আবু আইয়ুব আনসারী হুজুরের বাড়িতে গিয়ে সমস্ত সাহাবারা এক জায়গায় বললেন, এক জায়গায় বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নামে দরুদ পাঠ করলেন। কিছু দরুদ শরীফ পাঠ করে আবু বকর হুজুর আমার ইয়া রাফি ইয়া দাইহি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ বুড়িমা সবরে সানির জন্য যে তাবারক দিয়েছে আল্লাহ, আজকে দোয়া চাই সওয়াবটা নিয়ে বুড়িমার আত্মীয় মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছে তাদের দরবারে একটা বার পৌঁছে দাও। আবু বকর হুজুর আমার ওই বুড়িমার জন্য দোয়া করলেন, তার মুরব্বীর জন্য দোয়া করলেন। যারাই বলে কুল খতম খাওয়ানো যাবে না, যারাই বলে মৃত ব্যক্তির বাড়ি খাওয়া যাবে না, যারাই বলে দেখা যায় মৃত ব্যক্তির বাড়িতে গোশ ভাত ডাল ভাত কোনো খানা পিনা খাওয়া যাবে না, বুড়িমা তানার মুরব্বী ইন্তেকাল হয়ে গেছে, বুড়িমার কোনো শক্তি নাই। শক্তি যদি থাকতো আমাদের মতো গোস্ত বিরিয়ানি ডাল ভাত মাছ ভাত করে খাওয়াতেন। বুড়িমা অসহায় দুর্বল, তাই শক্তির অনুকূলে শক্তি অনুযায়ী কাঁচা পাকা খাজুর নিয়ে নবী সাহাবার দরবারে এসে তিনি দোয়া চাইলেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর দোয়া করে প্রত্যেকের পাতে হাতে দুটো একটা দুটো একটা করে খাজুরগুলো বকশিশ করে দিলেন। তাই ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, নবী সাহাবীরা তাদের মুরব্বীদের জন্য দান খয়রাত করে দোয়া চেয়েছেন সাহাবীদের কাছে, তোমরা বাবা যা পারো বাড়ি যত মেহমান গরিব অসহায় দুর্বল আক্রান্ত ধনী ধনাঢ্য যারা আছে তাদেরকে দাওয়াত করে তাদের মেহমানদারি করে তোমরাও দোয়া চাও। কেন তোমার আব্বাজির বয়স হলো 60 বছর, তোমার আব্বাজি যুবক ছেলের সঙ্গে মিশতেন না, ওই রকম বয়সওয়ালা ব্যক্তির সঙ্গে মিশতেন। তোমার আব্বা সমবয়স্ক যারা আছে তাদেরকে দাওয়াত করে খাওয়াও, তোমার আব্বার প্রতিবেশী যারা আছে তাদেরকে দাওয়াত করে খাওয়াও। তোমরা যদি একটা বার দাওয়াত করে খাওয়াও, আর এই সওয়াবগুলো তোমার আব্বার রূহ পাকে পৌঁছে দেবে। আল্লাহ নবী বলেছেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, এই সওয়াবগুলো মৃত ব্যক্তির দরবারে সওয়াব পৌঁছে দেওয়ার কারণে আমার আল্লাহ তার কবরের আযাবটা মাফ করে দিয়ে থাকে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন যাবে না, চলেন আর একটা বলা যাক। আল্লাহ নবী দুনিয়াতে বেঁচে আছেন। এক সময় আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, বিবি রে, আমার ইন্তেকালের পর তুমি কি আমার মাজার শরীফের কাছে আসবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মাজার শরীফের কাছে এসে লাভ কি? আল্লাহ নবী বললেন, মনসারা কবরি নজাবাত লাহু শাফাতি, আমার মাজার শরীফের কাছে আসলে এক নাম্বার উপকার, কেউ যদি একটাবার আমার এই মাজারটা ঈমান হালাতে দেখে, ওয়াজাবাত লাহু শাফাতি, হাসরের ময়দানে শাফাত করার জন্য আমি রাসূলুল্লাহ জিম্মাদারি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা রে, আমার মাজার শরীফের কাছে দাঁড়িয়ে একটা বার তেলাওয়াত করবে কোরআন, জিকরিল্লাহ, আল্লাহ নামে জিকির করবে, আমার নামে দরুদ সালাম পড়বে। ও আল্লাহ নবী, আপনার কোনো গুনাহ নাই। আল্লাহ কোরআনে জানিয়েছে মিন জামবিহিম মাতা আখর, আপনার কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনার নামে রূহ পাকে পৌঁছে দিয়ে লাভ কি হবে? আল্লাহ নবী কোরআনের আয়াত দিয়ে বললেন, ইয়া মায়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কিয়ামতের দিন যেদিন কেউ কারোর হবে না, আমার উম্মতের নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, আমার নামে যারা প্রথমে সওয়াব পৌঁছে দিয়েছে। আজকের দেখা যায় আপনাদের এই এলাকা থেকে নিয়ে, আপনাদের এখান থেকে নিয়ে নবীর প্রতি সালাম পড়া হয়, সর্বপ্রথম নবীর রূহ পাকে সওয়াব দেওয়া হয়। এই সওয়াব নবীর প্রয়োজন হয় না, আল্লাহর কাছে জমা দেওয়া হয়। আমার আল্লাহর নবী কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবেন, আল্লাহ নেকি কোনো আমার নেকি আমাকে দিয়ে দাও। আমার দয়ার নবী বলবেন, বিবি আয়েশা, যাদের নেকি কম হবে, উম্মতের নেকি যদি কম হয়ে যায়, আমার রূহ পাকে যারা সওয়াব পৌঁছেছিল, ওই সওয়াবটা আমার উম্মতের নেকির পাল্লায় দিয়ে আমি রসুল ভারী করিয়ে দেব। আর একটু জোরে। রসুলের সাহাবা মৃত ব্যক্তির জন্য খানা পিনা খাইয়ে তার জন্য সওয়াব পৌঁছেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ও রসুলুল্লাহর কাছে তিনি কোরআন তেলাওয়াত করে, দরুদ তেলাওয়াত করে রসুলের কাছে সওয়াব পৌঁছেছেন। কিয়ামতের দিন রসুল বলছে, সওয়াব গুণ আমার উম্মতের কাজে লাগানোর জন্য আমি ব্যস্ততা হয়ে যাব। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তাহলে কেউ বলছে যে মৃত ব্যক্তির জন্য খানা পিনা করা যাবে না, এটা সম্পূর্ণ বোকামো ছাড়া অন্য কিছু নয়। চলেন আপনার কাছে বলছি, কোন ফকিরকে যখন টাকা দান করবেন, এটা বলে থাকি সব জায়গায়, ফকিরকে যখন টাকা দান করবেন তখন আপনি নামাজি মোত্তাকি পরহেজগার থেকে দান করবেন। আর কোনো ব্যক্তি যখন আপনার কাছে টাকা চাইবে, যে ধর্মের হোক না কেন, আপনি তার কাছে টাকা দিতে পারেন, তবে তাদের কাছে নেকির আশা করা যাবে না। নেকির আশা করবে মহান স্রষ্টার কাছে। কেন তানার অসহায় ছিল, চেয়েছে আপনার কাছে, আপনার দেওয়ার হক যা পেরেছেন আপনি দিয়েছেন। এই হকের ফজিলত আর বরকত দেবে কে? মহান আল্লাহ। বুঝতে পারেন না? মহান আল্লাহ। তবে এতটুকু বলছি, আল্লাহর কাছে কিছু দিয়ে তারপরে চাইবেন। তবে এটা বলবেন না যে আল্লাহ এবার যদি আমি জিততে পারি মসজিদে 10,000 টাকা দেবো। আল্লাহরা টেনশনে ফেলবে না। আগে মাল মসজিদে দাও, তারপরে আল্লাহর কাছে দোয়া চাও। তুমি যদি হেরে যাও তাহলে টাকা দেবে না তো। কথা বুঝতে পেরেছেন? তাহলে এরকম জায়গায় ফেলবে না, আগে মাল কিছু দাও। আমরা নামাজ পড়ে দোয়া করি না নামাজের আগে দোয়া করি? আল্লাহকে কিছু দিয়েছি, আল্লাহ কষ্ট করেছি, দাও দাও। আল্লাহ বলেছে যে চায় না আমি রেগে যাই, আর যে বেশি বেশি চায় আমি আল্লাহ খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? চলে, আর কোনো নাম্বার আছে? আমরা নবীর প্রতি এখানে দাঁড়িয়ে সালাম পাঠ করি তো, সালাম পাঠ করি, দাঁড়িয়ে সালাম পাঠ করি। আপনি শুয়ে শুয়ে সালাম পাঠ করেন, আপনি বসে বসে সালাম পাঠ করেন, আপনি দাঁড়িয়ে সালাম পাঠ করেন, আপনি নামাজের মুসাল্লায় বসে সালাম পাঠ করেন। তবে যেভাবে সালাম পাঠ করেন কোনো সমস্যা নেই। তবে এতটুকু খেয়াল রাখবেন, আমার মোবাইলে ফোন করেছে, আমি তখন ঘুমিয়ে আছি, এমন ব্যক্তি ফোন করেছে ঘুমিয়ে ঘুমিয়ে মানে শুয়ে আছি, ওই ব্যক্তি সালামের জবাব দেওয়া যাবে না? যাবে না? যাবে। আমি গাড়ি চালাই, কোনো ব্যক্তি ফোন করেছে, সেই ব্যক্তি সালামের জবাব দেওয়া যাবে না? যাবে না? যাবে। চলতে ফিরতে খেতে উঠতে বসতে সালামের জবাব দেওয়া যাবে এবং সালাম দেওয়াও, হাঁটতে হাঁটতে ফোন করেছেন একজনকে, সালাম দিয়েছেন, জবাব দেওয়া যাবে। কিন্তু আমরা এমন একটা নবীকে ভালোবাসি যে নবীর সম্মান আর ইজ্জতের খাতিরে সব কাজকর্মকে রেখে দিয়ে আমরা বসে সালাম দিলে নবীকে সম্মানটা কম হতে পারে, শুয়ে শুয়ে সালাম দিলে সম্মানটা কম হতে পারে, গল্প মাঝে সালাম দিলে সম্মানটা কম হতে পারে। তাই দাঁড়িয়ে নির্দিষ্ট করে আমার নবীর প্রতি সালাম দেওয়া হয়, এটা শুধু নবীর সম্মানের খাতিরে। বলুন সুবহানাল্লাহ। একে বলা হয় কিয়ামে মাসাররাত, জিসকা মাতলাব ऐसी है খুশি কা কিয়াম। আমার নবীর শানে খুশি দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটা কেতাবের নাম বলি। কেতাবটার নাম হলো মেশকাত শরীফ, ক্লাসের নাম হলো কামেল ক্লাস। নবী আমার এক সময় দাঁড়িয়ে আছেন, একটা ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আমি মুসলমান হতে চাই, কলেমা পড়তে চাই। আল্লাহ নবী তাকে কলেমা পড়িয়ে দিলেন। দয়াল নবী জিজ্ঞাসা করলেন, ইসমুকা ইয়াকে, তোমার নাম কি একটা বার বলো। হাদিসটা মেশকাতে এসে আল্লাহ নবীকে বললেন, হুজুর আমার নাম আপনাকে আমি বলছি। আল্লাহ নবী বললেন, তবে তুমি কলেমা পড়লে মুসলমান হয়ে গেলে। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো হাসান বিন সাবিত, আমি আপনার শত্রু ছিলাম। আপনি যখন যুদ্ধের মাঠে যেতেন আমি হাসান বিন সাবিত আপনার নামে গালাগালি দিতাম, রআয়না রআয়না রআয়না, এ মাথা মোটা মুহাম্মদ, এমন করে আমি গালাগালি দিতাম। আবার কবিতা রচনা করে বলতাম, মুহাম্মদ তুমি উটের পিঠে পড়ে মারা যাবে, মুহাম্মদ তোমার ছেলে পিলে সব মারা গেছে, তুমিও মারা যাবে।
এমন করে আমি গালাগালি করতাম। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে হাসান বিন সাবিত উনি যখন কলেমা পড়েছেন, আমরা সালাম কিয়াম কেন পড়ি একটা দলিল আপনার কাছে ছোট করে বলি। হাসান বিন সাবিতকে বললেন, ওরে হাসান বিন সাবিত, তুমি আমার নামে এত গালাগালি করতে বাবা, আমি তো কষ্ট পেতাম, তবে তুমি যখন কলেমা পড়েছো তোমার আমি অন্য কোনো দায়িত্ব দেব না। তুমি যেমন আমার বিরুদ্ধে গালাগালি কবিতা রচনা করেছিলে, এবার তোমার কাজ হলো আমার পক্ষে এবার প্রশংসা রচনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাসূলুল্লাহর নামে প্রশংসা কবিতা রচনা করা শুরু করলেন। মসজিদে নববীতে দয়াল নবী দাঁড় করিয়ে দিলেন, ও হাসান বিন সাবিত, তুমি একটাবার এই জায়গায় দাঁড়িয়ে যাও। দয়াল নবী মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে দিলেন। হাসান বিন সাবিত নবীর নামে সালাম পাঠ করে, নবীর নামে দরুদ পাঠ করে, নবীর নামে কবিতা আবৃত্তি রচনা করে। আমরা যেমন কবিতা পড়ি, নবী পাকের আব্বার নাম আব্দুল্লাহ, নবী পাকের আম্মা জানের নাম আমেনা, নবী পাকের বাড়ি হলো মক্কা কিংবা মদিনা, রসুল পাকের রওজা হলো সোনার মদিনা। এটা হলো কবিতা। হাসান বিন সাবিত নবীর প্রশংসামূলক কিছু কবিতা রচনা আবৃত্তি করে, আর মাঝে মাঝে নবীকে সালাম দেয়, সালাম দেয়, সালাম দেয়। আমরাও কবিতা পড়ি, নবী পাকের বাড়ি অমুক, নবী পাকের নাতি দুইজনা, নবী পাকের অমুক তমুক কিছু বলে আমরা কবিতা রচনা করি, আর মাঝে মাঝে নবীকে আমরা সালাম দিয়ে থাকি। তাহলে একদিকে কবিতা রচনা থাকে, অপরদিকে নবীর প্রতি সালাম থাকে। হাসান বিন সাবিত নবীর প্রতি কবিতা আবৃত্তি রচনা করলো, আর মাঝে মাঝে নবীকে সালাম দিল। হাদিসটা মিশকাত শরীফে এসেছে। দয়াল নবী দাঁড়িয়ে আছে, হাসান বিন সাবিত দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়াল নবীর নামে কবিতা পড়ছে, আর দয়াল নবীর নামে সালাম দিচ্ছে। নবী তখন ওখানে দাঁড়িয়ে আছে। খুব ভালো করে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। দয়াল নবী দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর প্রতি সালাম দেয়। নবী যখন চলে গেছে তখনও তিনি ওই হালাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর প্রতি কবিতা আবৃত্তি নজম পাঠ করে। এবার আমি আপনাকে বলছি, আমরা এখানে মিলাদে মাহফিলে জলসা ইসালে সওয়াব দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর নামে সালাম পাঠ করি, নবীর নামে আবার কবিতা পাঠ করি, কবিতা পাঠ করার পর আবার সালাম পাঠ করি। এখানে যদি দয়াল নবী থাকে তাহলে পড়া অবশ্যই ঠিক হবে। যেমন হাসান বিন সাবিত কবিতা পড়েছিল, কবিতার মাঝে সালাম দিয়েছিল, নবী ছিল। যদি এখানে নবী থাকে অবশ্যই দুটো মিল আছে, আছে, আছে। হাসান বিন সাবিত কবিতা পড়লেন, আবার তিনি সালাম দিলেন, দয়াল নবী ওখানে ছিল না। আমরাও মিলাদ মাহফিলে নবীর প্রতি সালাম পাঠ করি, আবার নবীর প্রতি আমরা দরুদ দেখা যায় কবিতা রচনা করি। দয়াল নবী যদি এখানে না থাকে, হাসান বিন সাবিতের বেলা ছিল না, আমাদের বেলায় নেই, তাহলে এটাও না থাকলে ওটাও ছিল না, তাহলে মিল হয়ে গেল। নবী যদি এখানে থাকে, হাসান বিন সাবিত যখন বলছিল তখন নবী ছিল, তো তখন দুটো মিল হয়ে গেল। তাহলে এখানে প্রমাণ হয়ে যাবে নবী থাকা অবস্থায় না থাকা অবস্থায় কবিতা সালাম পড়েছিল হাসান বিন সাবিত। আমরাও নবীর প্রশংসায় কবিতা আর সালাম পড়ি, নবী থাকুক আর নাই থাকুক, জোরে বলে সুবহানাল্লাহ। নবী আমার মেশকাতের হাদিসে বললেন, ইয়াকুলু লি হাসানি নাজিবান্নি, ও রব্বুল আলামিন, হাসান বিন সাবিত আমাকে রাজি করার জন্য, আমাকে খুশি করার জন্য, আমাকে ভালোবাসার জন্য উনি যে কাজকর্ম করা শুরু করে দিয়েছেন, আল্লাহুম্মা আইয়ুদহু বিরুহিল কুদুস, ফেরেশতা জিবরিলের আসল নাম হলো রুহুল কুদুস। আল্লাহুম্মা আইয়ুদহু বিরুহিল কুদুস, আল্লাহ ফেরেশতা জিবরিলের হাতে তোমার রহমত দাও, আর যারা আমার প্রতি দরুদ আর কবিতা সালাম পাঠ করে ওদের মাঝে একটু ছিটিয়ে দাও। আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার, আল্লাহ। ও আমার সোনা মানিকরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী চাচা আবু তালেব, আবু তালেব কাবা শরীফের চত্বরে ঘুমিয়ে আছে। দয়াল নবী দুনিয়ার জমিনে যখন চলে এসেন, আবু দাদা আবু তালেব, আবু তালেব আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব ওনার দাদাজি কাবা শরীফের চত্বরে ঘুমিয়ে আছে। দয়াল নবী যখন মা আমিনার গর্ভ অবলম্বন করে দুনিয়ার জমিনে এসেছে, টোটাল কাবা শরীফ যেমন তোয়াফ করা হয়, ইন্নি উরিতু তোয়াফ ফায়াসির ওয়া তাকাব্বালহু মিন্নি, আল্লাহর কাবাটা তোয়াফ করা হয়। আব্দুল মুত্তালিব দাদাজি তিনি বর্ণনা করলেন, আমার ছেলের ছেলে আমার নাতি যখন দুনিয়ার জমিনে এসেছে, কাবা শরীফটা টোটাল লক্ষ লক্ষ ফারেশতারা আর কলেমা শরীফের পতাকা নিয়ে আহলা সালাম মারহাবা ফামাদাল হুয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ওরা দরুদ আর সালাম পাঠ করে আল্লাহর কাবাটা তোয়াফ করে। নবী আমার জানিয়েছে, আমি দেখো রাস্তা দিয়ে যেতাম, ওই সব গাছগুলো ওই সব পাথরগুলো ইউসাল্লুনা আলাইয়া আমাকে সালাম দান করে। আল্লাহ নবী পরে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালামা, জিবরিল আমাকে সালাম দেয়, আমার আল্লাহ আমাকে সালাম দিয়েছে। আপনি যদি বলেন আমি সালাম দেব না, আমার আল্লাহ সিস্টেম করে দিয়েছে, ও আল্লাহর বান্দা, আপনি এখানে নবীর নামে সালাম না দিয়ে বাড়ি যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মদিনা শরীফে সালাম না দিয়ে রসুল পাকের রওজা মোবারকটা আপনি শেষ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দার যেখানে জ্ঞান শেষ, আমি আল্লাহ আমার সেখান থেকে জ্ঞান শুরু শুরু শুরু। তাই আল্লাহ বলেছেন, হাবিব বলেছেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত। নবী বললেন সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আপনি এখানে সালাম না দিয়ে পালাতে পারেন, মদিনায় সালাম না দিয়ে পালাতে পারেন, কিন্তু সবচাইতে বড় ইবাদত তাশাহুদ পড়তে হয় আত্তাহিয়াত।
ওটাই পড়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। ওখানে আমার নবীর নামে সালাম ঢুকিয়ে দিয়েছে। আপনি যদি বাদ দাও, ওয়াজিব ছেড়ে গেলে নামাজ হবে না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহ তোমার মতো মুনাফিককে দিয়ে নামাজের ভিতরে আমার নবীর নামে দরুদ সালাম আদায় করে নিয়েছে। আর একটু জোরে। আপনি পড়বেন কি আপনি পড়বেন না ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নবীর নামে সালাম তো নামাজে দিয়েছে। তবে আমরা এটাও করি, ওটাও করি, ওটাও করি, ওটাও করি, আমরা নবীর নামে সালাম পাঠ করি। একে বলা হয় কিয়ামে মাসাররাত, খুশি কা কিয়াম। আপনি বাড়িতে খানা খাচ্ছিলেন, হঠাৎ আপনার শ্বশুর এসছে, দরজার গেটের কাছে ভাত খাচ্ছিলেন, আপনার শ্বশুর এসছে, আপনি খাওয়া অবস্থায় শুয়ে পড়বেন না দাঁড়িয়ে উঠবেন? দাঁড়িয়ে উঠবেন না, গুছিয়ে দেবেন না সঙ্গে সঙ্গে? আহা, তাহলে আপনার শ্বশুর মশাই এসেছে, এই খুশিতে আপনি দাঁড়িয়ে উঠেছেন, এটা সম্মানে। কিন্তু নবীকে আমরা দেখতে পাইনি। আবার আমাদের পীর মাশায়েখ ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি টিনের ছাউনির তলায় নবীর প্রশংসা করতে করতে নবীকে রুহানি হালাতে দেখতে পেয়েছিলেন, তিনিও দাঁড়িয়ে উঠেছিলেন। জোরে বলেন, আর একটু জোরে হবে না? ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি, আহায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম আমার ভারতবর্ষে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আহায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। দরুদ শরীফ আল্লাহ হুম্মা, খুব জোরে পড়ো, জোরে পড়ো বাবা মহব্বতে। ওয়া আলা আলি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। মনে হচ্ছে আপনাদের রাগ টাগ হচ্ছে না কি দেখি জানে, রাগ হচ্ছে। আজকের এই রান্না করেছি, এই আজকের দিনটা খাও। আজকের এই রান্না করেছি, আজকের এই দিন, আজকের এই রান্না খাও। আবার অন্য অন্য এক একটা বক্তার এক একটা লাইন তো নাকি, সবার তো একই লাইন না। ওনার যে লাইনটা সেটাও প্রয়োজন, আমার যে লাইনটা এটাও প্রয়োজন, আর একজনের যে লাইন সেটাও প্রয়োজন। তবে প্রয়োজন বলে এই না যে ভেলিগড়ের পানি দিয়ে রোগীকে খাওয়াবো, রোগীও মরবে না, রোগও সারবে না, ও পানি দেওয়া যাবে না। কথা বুঝলেন না? হ্যাঁ, তবে যতক্ষণ বলছি নবীর প্রশংসার, কেন আমরা হলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবার, ঠিক না বে ঠিক? আমাদের গোনার ভাগ বেশি, নেকির ভাগ কম। তাই আমরা কিভাবে গোনাটা মাফ করব, নেকিটা কামাবো, এই উদ্দেশ্য। এখানে আমরা যারা বসেছি, আমাদের কোনো দল মত, কে সাদা কালো, কে ফারসা বেঁটে দরমিয়ান, কে পাপি গোনাগার, এটা দেখছি না। আমাদের প্রত্যেকের গোনা বেশি, এতটুকু খেয়াল রাখবেন, প্রত্যেকের গোনা বেশি। তবে আমরা দোয়া চাই, দোয়া চাওয়ার সময় আমরা লাস্টে কার ওসিলা দোয়া চাই? নবীর ওসিলায়। যা চেয়েছি, যা বলেছি, আল্লাহ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এবং কি পায়ে ধুলির বরকতে, কদমের বরকতে আল্লাহ আপনি কবুল করে না। বলি না, বলি না? আহা আহা, বুঝেন না? বলবেন, বলবেন। আপনি দোয়া চাইবেন, নাও চাইতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা মানুষের কাছে এক হাতে পেতেছে, ভাই 10 টাকা দাও, মানুষটা যতটা না খুশি হবে, মানুষের কাছে দুটো হাত পাতলে আর বেশি খুশি হবে না? তাই মানুষের কাছে যখন একটা হাত পাতি, একে দুনিয়ার ভাষায় সাইল, ভিক্ষুক, কাঙাল, এতিম, অসহায় বলা হয়, আল্লাহর কাছে আমরা একের জায়গায় দুটো হাত উত্তোলন করে বলি আল্লাহ দাও, আল্লাহ দাও। তাহলে দুনিয়ার নিকৃষ্ট ফকির, সাইল, কাঙালের চাইতে আরো নিকৃষ্ট আল্লাহর কাছে আমরা হাত তুলে বলি আল্লাহ আমি সবচাইতে নিকৃষ্ট। আল্লাহ বলেছেন বান্দা আমার নাম যে রহমান রহিম। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। তবে ওসিলা হবে কার? আমার আপনার নবী। ভালো কাজের ওসিলা হবে। হাদিসটা বুখারীতে এসছে, তিনজন ব্যক্তি গুহার ভিতরে আটকে গেছে পাহাড়, ছেলেরা যারা মাদ্রাসা ছাত্র পড়েছে বইটা। একজন বলল আল্লাহ এই পাহাড় তো তিনজন মিলে সরাতে পারবো না, কি হবে? তা আমার বাড়িতে যখন ছাগল বকরি ছিল চড়াতাম, ওই দুধ দহন করে আমার ছেলে মেয়েকে না খাবি আর মাকে খাওয়াতাম। আল্লাহ তোমার নবী বলেছে মায়ের খেদমত বড় খেদমত, এর বরকত এটা সরাবে না? একদম বলা শেষ, পাথরটা আস্তে আস্তে সরে গেছে কিছুটা। সুবহানাল্লাহ।
দ্বিতীয় জন বলল, আল্লাহ, যারা আমার বাড়িতে কাজকর্ম করতেন আমি তাদেরকে টাকা নিয়ে বসে থাকতাম, ওদের কাজ শেষ, আমার দোয়াও শেষ হয়ে যেত। আল্লাহ, ওদের হাতের পানি শুকনো হওয়ার আগে আমি অর্থ দিয়েছি, এর বিনিময়ে আপনি কিছু করবেন না? আল্লাহ একটা সরিয়ে দিয়েছে। আর একজন বলল, আল্লাহ, আমার চাচাতে বোনের সঙ্গে একটা খারাপ কুসম্পর্ক ছিল, তৈরি হয়ে গেছিলাম সোনা দানা অর্থ লিখা নিয়ে, কিন্তু আমার চাচাতে বোন তিনিও ঘুমিয়ে শুয়ে পড়েছিল, কিন্তু আমরা খারাপ কাজে লিপ্ত হব, আমার চাচাতে বোন চিৎকার মেরে উঠেছিলেন, আল্লাহকে ভয় করো, আমার মাথাটা কেমন বিগড়ে গেছে, আমি পাপের কাছ থেকে চলে এসেছিলাম, আল্লাহ আপনার ভয় করেছিলাম, আপনি একটু সাহায্য করেন, পাথরটা সরিয়ে গেছে। হাদিসটা বুখারীতে এসেছে, ভালো কাজের ওসিলা দোয়া চাওয়া জায়েজ। বলে সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজের ওসিলা দোয়া চাওয়া যখন জায়েজ, আর কেউ যদি বলে নবীর ওসিলা দোয়া চাওয়া যাবে না, তাহলে ভাবতে হবে নকল আবু জাহেল এখনো পৃথিবীতে ঘুরছে, নকল আবু জাহেল এখনো পৃথিবীতে ঘুরছে। আল্লাহ।